হে হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউনাইটেড সুন্দর একটি স্ক্রিন কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে উদ্বোধন হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু এই বাসের শুভ উদ্বোধন উপলক্ষে দেখতেই পাচ্ছেন বাসটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমাদের একজন সাবস্ক্রাইবার কয়েকদিন ধরেই কমেন্ট করেছিল, কয়েকটা ভিডিওতেই কমেন্ট করছিল United Bus Skin দেওয়ার জন্য। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আপনাদের সবার জন্য কিন্তু নিয়ে আসলাম ইউনাইটেড বাসের এই স্ক্রিনটা, ঠিক আছে? তো এই স্ক্রিনটার মধ্যে আপনারা এই জিনিসগুলো সহ পাবেন এবং সাথে আপনারা ক্লিয়ারও পাবেন, ঠিক আছে? দুইটা সিস্টেমে পাবেন। উদ্বোধন উপলক্ষে আর কি এটাকে সাজানো হয়েছে, বাট আপনারা এটার ফ্রেশ ভার্সনও পেয়ে যাবেন, ঠিক আছে? তো কিভাবে এই স্ক্রিনগুলো ডাউনলোড করবেন চলুন আপনাদের সংক্ষেপে দেখাই দিই। ওকে, তো আমরা ফোনে চলে আসলাম। আমরা এখান থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগলে আমরা সার্চ করব B U S S I D dot I D. Okay, সাইটটি আমাদের ওপেন হয়ে গেছে। এখানে অ্যাড আসলে ক্লোজ করে দিবেন। তারপর উপরে একটা পোস্ট দেখতে পারবেন, এই বাসের ফটো দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। দেন সাথে সাথে ব্যাক করে আবারও ক্লিক করবেন দুইবার, তাহলে পোস্টটা ওপেন হয়ে যাবে। অ্যাডটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে ডাউনলোড লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করব অ্যান্ড আবার একবার ব্যাক করে আবারও ক্লিক করব। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবো, লাল বাটন আছে, এখানে ক্লিক করব। আবারও ব্যাক করব, এখান থেকে আবারও ক্লিক করব দুইবার, তাহলে কিন্তু আমাদের এই সাইডে নিয়ে আসবে। এরপর এখানে দশ সেকেন্ড অপেক্ষা করলেই কিন্তু আমরা ডাউনলোড লিঙ্কটা ফাইনালি পেয়ে যাব। তো জাস্ট ওয়েট করেন একটু। এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো আমরা এখানে ক্লিক করে দিলাম, আবারও অ্যাড দেখে ব্যাক করব, আবারও একবার অ্যাডটা দেখে এবার আমরা ফাইনালি ডাউনলোডে ক্লিক করব। তো যদি এরকম আকারে আসে আমরা এখান থেকে চেপে ধরবো, ওপেন নিউ ট্যাবে ক্লিক করব। দেন উপর থেকে ট্যাবটা ওপেন করে গুগল ড্রাইভ থেকে আমরা জিপ ফাইলটাকে ডাউনলোড করে ফেলবো। এরপর চলে যাব আমাদের ডাউনলোড ফোল্ডারে, ফাইল ম্যানেজারের। এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে ফাইলটা, এটার উপর একবার ক্লিক করবেন। তারপর এক্সট্রাক্ট ওয়ালে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে। এরপর আপনি আপনার গেমে এই বাস স্ক্রিনগুলো অ্যাড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।